আমাদের শালম ভাই গাছে টাকা চাষ করছেন। এটা কিন্তু বলা হয় তিতা করলা, কিন্তু আসলেই কিন্তু তিতা না। যে কৃষক ভাই চাষ করেন তার মুখে কিন্তু সর্বক্ষণ হাসি থাকে। তো এটা কি জাত চাষ করছেন শালম ভাই?
এটা ভাই ছক্কা,
এটা হচ্ছে এগ্রো সিডের একটা অন্যতম জাত ছক্কা করলা। আজকে কিন্তু ডিসেম্বর মাসের ছাব্বিশ তারিখ ভিডিওটা নেওয়া হচ্ছে। তো আজকের দিনে ছক্কা করলা এইভাবে আমার মনে হয় না বাংলাদেশের কয়টা প্রজেক্টে আছে। তো এরকম উৎপাদন এবং ফলনের জন্য এরকম একজন স্মার্ট কৃষক এবং স্মার্ট পরামর্শ দরকার। যদি আপনারা কৃষিতে আসেন ইউটিউবের ভিডিও দেখে, তো বেশিরভাগ সময় কিন্তু অনেক কৃষক ভাই এখান থেকে সাকসেস হতে পারেন না। কারণ সফলতার গল্পটা শুনতে খুব ভালো মানায়, কিন্তু সফলতা আনার জন্য অক্লান্ত পরিশ্রম, রাত দিনের হাড়ভাঙ্গা পরিশ্রম এবং এক একটা পরিকল্পনা করতে হয় আপনার এই স্বপ্নটাকে নিয়ে। উনি কিন্তু ওনার স্বপ্নের মতো করে জমিটাকে সাজিয়েছেন। ভিউয়ার্স, এখন কত করে বিক্রি করছেন করলা?
বর্তমানে পঞ্চাশ।
পঞ্চাশ টাকা যদি হয়, এক একটা করলার দাম আছে আট আট দশ টাকা। দেখেন ওনার গাছে কিন্তু ওনার জমিতে টাকা জ্বলতেছে চতুর্দিকে, যেদিকে তাকাবেন ওইদিকে। কি পরিমাণ হারভেস্ট হয়েছে এখন পর্যন্ত এই জমি থেকে ভাই?
এ শশা ছিল আগে, এ মোটামুটি দেড় লাখ টাকার মতো হারভেস্ট।
হ্যাঁ, শশাও ছিল পাশাপাশি। আচ্ছা, আলহামদুলিল্লাহ দেড় লাখ টাকা হারভেস্ট হয়েছে।